হ্যালো ভিউয়ার্স, Asscalamo allikom. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। এবং আমি তোমাদের জন্য সবসময় এই দোয়াই করি যেন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা পুরো ফুল দেখো। এটাই তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভাপা ডিম রান্না বা কেক ডিম রান্না যেটা। এটা প্রথমে আমি 4টা ডিম নিয়ে নিলাম, নিয়ে তারপর একটা চামচ দিয়ে সুন্দরভাবে ডিমটা লবণ দিয়ে ফেটে নিলাম। নেওয়ার পরে একটু পানি দিয়ে তারপরে বাটিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে তারপর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে এই তো দেখেন কি সুন্দরভাবে ফুটতেছে। ফোটা শেষ হওয়ার পরে এই তো প্রায় শেষ অংশে হওয়ার পরে এখন এই তো আমি জারিফকে কোয়েল পাখির ডিম খাওয়াবো। তো ডিমগুলো ছোট ছোট ছিল, তো এটা সুন্দরভাবে সিদ্ধ করে তারপরে আমি ভাপা ডিমটা বের করে নিলাম। নেওয়ার পরে ডিমটা এখন আমি গেছিলাম একটু কাঁটা চামচ দিয়ে কাটতে, দেখি কাটাটা সুন্দর হবে না। আর তারপরে আমি খুরচুন যেটা ছিল ওইটা দিয়ে আমি সুন্দরভাবে লম্বায় চাকচাক করে এখন সুন্দরভাবে সেটিং করে ফেলবো। এই ডিমটা খেতে অনেক মজা, এটা খালিও খাওয়া যায়, কেকের মতো লাগে। তো এই তো, আর ওই ছোট যে কোয়েল পাখির ডিমটা এটা আমি জারিফকে খাইয়ে দিলাম। তো আমি এদিকে ভাজিটা বসিয়ে তারপরে ভাপা ডিমটা রান্না করব। তো ভাজিটা আমি সব কিছু আগেই কেটে নিছি, কারণ আমার তো কাটার লোক নাই, আমার এক হাতেই সব করতে হয়। তো এই তো লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে সংমিশ্রণ করে তারপর আমি দিয়ে দিলাম আলু, বেগুন। এটা দেওয়ার পরে সুন্দরভাবে তারপর একটু টমেটো ছিল দেশি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই আমার ভাজিটা হয়ে যাবে। তারপর আমি তরকারিটা বসাবো। তরকারিটা একটা কড়াই সুন্দরভাবে ধুয়ে নিলাম। তারপর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা সুন্দরভাবে ভেজে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু মরিচের গুঁড়াও দেব। দেওয়ার পরে একটু বাটা মশলা দেব। দেওয়ার পরে দিয়ে দিলাম একটু টমেটো, দেশি টমেটোটা কিন্তু দিলে ভালোই লাগে, একদম গলে যায়। তারপর আলুটা কুচি ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং তরকারিটা এদিক দিয়ে কষাইতে থাকব। এই তো আমার তরকারি কষানো শেষ। তারপরে আমি ভাপা ডিমটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পরে এই তো দেখেন মাশাআল্লাহ আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আর ডিমগুলো পুরো টুকরো টুকরো মাংসের মতো। যাদের ঘরে বাচ্চারা মাছ খেতে পারে না, রেগুলার মাংস খাওয়া যায় না, এজন্য মাঝে মধ্যে এই টেকনিকে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা খেতেও চায় আর খেতে খুব ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই একটু ট্রাই করে দেখবেন। এই তো আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই তো আমার খাবার রেডি, ভাপা ডিম সাথে সিম আলু, সিম না সরি আলু বেগুন আর টমেটো ভাজি। এই ভাজিটা আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শিখেছি। এই ভাজিটা ওর হাতে আমার খুব ভালো লাগতো, তো আজকে আইটেমটা করলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে যাব আজকে বান্ধবীর মেয়ের আকিকায়। বান্ধবীর সাথে মেয়ের আকিকা, ওর দুই ছেলের পর একটা মেয়ে। তো এটা ছিল আজকে আমার আউটফিট। আর এগুলো দিয়ে আমি এখন একটু হালকা পাতলা মেকআপ করে চলে যাব ফ্রেন্ডের বাসায়। তো এই তো আমি এখন মোটামুটি একটু রেডি হয়েছি। তো এই তো চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখন আমার দুই ছেলে পাঞ্জাবি পরছে, ছোটোটা পাঞ্জাবি পরে নাই, আর পাঞ্জাবিটা ওকে কিনে দেওয়া হয় নাই, ওর অন্য কালার আছে বাট পরাই নাই, একরকম একটু শীত শীত। তো এই তো রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর রাস্তায় বের হলে জারিফ খুবই খুশি থাকে এবং আনন্দ থাকে প্রচুর। তো এই তো যাচ্ছি বান্ধবীর বাসায়। বান্ধবীর মেয়ের আকিকার অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিল, সেটা অংশগ্রহণ করব আজকে। তো সেই উদ্দেশ্যে যাচ্ছি। আর অনেক দিন যাবত ওর সাথে আমার দেখা হয় না। তো এই তো বান্ধবীর দুই ছেলের পর এক মেয়ে, যাওয়ার পরে আন্টি মুখ দেখালো, মাশাল্লাহ বাচ্চাটা অনেক কিউট, সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন অনেক দিন বেঁচে থাকে। আর দেখেন আকিকার জন্য ওদের বাড়িতে কত জুতা আর ওদের বাড়ির ছাদটা। আর এই তো তামারিগুলি দিয়ে রান্না করছে। তো ওর ছেলেদের আকিকাও সাথে দিয়ে দিছে মেয়েদের সাথে। এই যে ওর ছেলে, ওর ছেলে আবার আমার ছেলের ফ্রেন্ড, ও মার বান্ধবী, ওর মা ছেলের বন্ধু ছেলে, এই হলো আমাদের সম্পর্ক। তা এই তো আমরা গেলাম, যাওয়ার পরে বান্ধবী এনে খাবার দিল, তো এই তো খাচ্ছি। খাসির গোস্ত দিয়ে biriyani রান্না করছে। এই তো তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আর অনেক আনন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা বান্ধবীর মনের আশা পূরণ হয়েছে। আর এই তো আমিও খাবার স্টার্ট করলাম, এতক্ষণ বাবুদের খাইয়ে দিলাম। তো আমার মানে বিরিয়ানিটাও খুব ভালো হয়েছে। আর ওর সাথে গল্প করতেছি, অনেক দিন পরে দেখা, তো আকিকার খুব মজা হলো। তো বাসায় চলে আসলাম। আসার পরে এই তো জিসান আর জারিফ কি দুষ্টামি করতেছে সেটাই দেখলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব বেশি বেশি, প্লিজ প্লিজ প্লিজ।